জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করেছেন, তেহরানের সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে পুনরায় শক্তি প্রয়োগের সম্ভাবনা রয়েছে। জুনে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় নজিরবিহীন হামলা চালায়, যার জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করে। 12 দিনের এই সংঘাতে যুক্তরাষ্ট্রও অংশ নেয়, যা তেহরান ওয়াশিংটনের পরমাণু আলোচনায় বিঘ্ন ঘটায়। গ্রোসির মন্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এই ধরনের হুমকি অতীতের ব্যর্থতার পুনরাবৃত্তি ছাড়া কিছুই নয়। যুদ্ধের পরপরই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করে তেহরান। সেপ্টেম্বরে একটি নতুন সহযোগিতা কাঠামোতে সম্মত হলেও ইউরোপীয় নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরান তা বাতিল ঘোষণা করে। গ্রোসি জানান, ইরান পরিদর্শনে সীমা আরোপ করেছে এবং 60% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা 90 শতাংশের কাছাকাছি পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রা। তার মতে, ইরানের কাছে প্রায় 10টি বোমা তৈরির উপকরণ রয়েছে। News desk, News Times.